তিন কন্যা শুভ বিবাহ অর্থাৎ গণবিবাহ, একাধিক হলেই সেটা গণতে চলে যাচ্ছে, অর্থাৎ তিন কন্যা বিবাহ মানে গণবিবাহ। দেখতে পাচ্ছেন রোটারি ক্লাব অফ কলকাতা গ্যালাক্সি এবং স্বর্ণম ফাউন্ডেশন, এটা একটা এনজিও। ম্যাডাম, আমরা যারা খুব সুন্দর এবং যে সমস্ত সংবাদ মাধ্যমে যারা এসেছেন তাকেও বলছে ডিএফও ডাক্তার অরুণ কুমার রায় স্বর্ণম ফাউন্ডেশন।
আমাদের রোটারি ক্লাব অফ
উপস্থিত হয়েছে। মঞ্চে উঠলেন, এরা প্রত্যেকে আছে বলেই এত বড় বড় উদ্যোগ মাননীয় ললিত তার হাতে উত্তরীয় পড়াচ্ছেন। ললিতা কুমারীর হাত দিয়ে
সফল হোক। আর তার তারপর স্বর্ণিম ফাউন্ডেশনকেও।
আজকে যারা এখানে বললাম, আমরা উভয় চাইব আমরা একটু করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। রোটারি ক্লাব কলকাতা গ্যালাক্সি, আপনারা যে আজকে কি প্রেস রিপোর্টার, আপনাদের দুজনের নাম ডাকছি news today, Guddu Gupta, Guddu Gupta please come এবং সুমানা দত্ত, সুমানা দত্ত, গুড্ডু বাবু, গুড্ডু গুপ্তা, সুমানা দত্ত, তাকে আমাদের পক্ষ থেকে দেখতে পাচ্ছি ললিতা কুমারী দি, president of Kolkata Galaxy, Rotarian, Rotary ক্লাবের কলকাতা গ্যালাক্সি, তারা দুজনকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। বা তাদের হাতে দুটো যাকে বলে স্মৃতি হিসেবে একটা রয়ে গেল, তাতে লেখা রয়েছে Rotary Club of Kolkata Galaxy, Swarnim Foundation, N G O, তিন কন্যা দান, মনে হয় তিন কন্যা আছে ওখানে। যাই হোক, এখান থেকে এই ব্যানারটাই আমি দেখাচ্ছি। কে চিত্রগ্রাহক বা রিপোর্টার, তারা তো রিপোর্ট দেন, দেখি আমাদের সম্বন্ধে উনি কি রিপোর্ট দেন।
Swarnim Foundation, Rotary Club of Calcutta Galaxy এবং আরও যে ছটা রোটারি ক্লাব এই শুভ উদ্যোগে আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের কংগ্রাচুলেট করছি যে এরকম একটা শুভ কাজে নিজেরা সামিল হয়েছেন। রোটারি কি জানেন তো, অনেক কিছু ভালো ভালো কাজ করতে হচ্ছে। আমরা যে রোটারি করি, আমাদের একমাত্র ইচ্ছা হচ্ছে যে কিছু ভালো কাজের সঙ্গে থাকা।
কিছু শুভ কাজের সঙ্গে থাকা, কিছু পবিত্র কাজের সঙ্গে থাকা। তো আজকে এই অরুণ কুমারের নেতৃত্বে এই যে কাজটা হচ্ছে, এটা সাংঘাতিক ভালো কাজ এবং ভবিষ্যতে তিনজনকে আমরা এখানে গণবিবাহ হচ্ছে এবং ভবিষ্যতে যদি আরও কিছু কাজে লাগতে পারি, আরও কিছু মেয়ের যদি কাজে লাগতে পারি, আমি নিজেদের ধন্য মনে করব। এই যারা মেয়েরা আজকে, আমি একটু আগে বিয়ের জায়গা থেকে ঘুরে এলাম, মেয়েরা ওখানে রয়েছেন, ওদের আমাদের সকলের তরফ থেকে আশীর্বাদ করছি যেন ওদের এই বিবাহের পরে জীবনটা সুখ এবং সমৃদ্ধিতে ভরে ওঠে।
ওরকম কিছু না, আসলে আমার বাবা মা কেউ নেই, আমি পুরোপুরি একা। তো ওই ওই হিসাবেই একটা অনেক দিন ধরে একটা সম্পর্ক তৈরি করা ছিল আমাদের, তো নানান বাধার মধ্যে দিয়ে ওটা হয়নি। তো এইটাই জায়গায় খোঁজ পেয়ে আমরা যোগাযোগ করি, করে নিয়ে এখান থেকে শুরু হয়।
আমি আগে পড়াশোনা করতাম, এখন বাড়িতে টুকটাক কাজ করি।
আমি বাড়িতে এমনি চাষবাসের।
आज ये तीन कन्या का शुभ विवाह में हम लोग को बहुत हार्दिक खुशी हो रही है, हार्दिक गर्व हो रहा है कि हम लोग ये पुण्य काम में शामिल हो पाए। क्योंकि सुंदरबन हम लोग विभिन्न प्रोजेक्ट के माध्यम के लिए जाते थे तो वहाँ ये रिक्वेस्ट आया था कि हम लोग का शादी ठीक है, लेकिन आर्थिक अभाव के कारण हम लोग शादी नहीं दे पा रहे हैं। तो ये दायित्व हम लोगों ने उठाया।